একটা ক্রান্তি লগ্ন পার করছে দেশ। রেমিটেন্স শাটডাউনের ঘটনা ঘটতে যাচ্ছে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞগণ। রিজার্ভ প্রায় ফাঁকা। অপরদিকে শর্ত পূরণ না হলে টাকা দেবে না আইএমএফ। চীন সরাসরি সরি বলেছে। আমাদের এখন করণীয় কি? আমাদের দেশীয় পণ্যে আস্থা রাখতে হবে, আমদানি নির্ভরতা থেকে বেরিয়ে আসতে হবে। যেমন ধরেন ভোজ্য তেল, সয়াবিন, পাম অয়েল সহ আরও কিছু তেল আছে যেগুলো পুরোটাই আমদানি করতে হয়। কিন্তু এর বিকল্প হিসেবে আমরা সম্পূর্ণ দেশি পণ্য সরিষার তেল সকল প্রকার রান্নায় ব্যবহার করতে পারি। সরিষার তেল শুধুমাত্র একটি সুস্বাদু রান্নার উপাদানই নয়, বরং এটি একটি স্বাস্থ্যকর এবং পুষ্টিকর বিকল্প। অন্যান্য ভোজ্য তেলের তুলনায় এর পুষ্টিগুণ অনেক বেশি। এটি সম্পূর্ণ দেশীয় পণ্য, তাই এটা খুব সহজলভ্য। সারা দেশে সারা বছর এ তেল পাওয়া যায়। অপরদিকে সয়াবিন, পাম কিংবা অলিভ অয়েল বিদেশ থেকে আমদানি করতে হয়, যাতে করে প্রতি বছর প্রচুর বৈদেশিক মুদ্রা আমাদের রিজার্ভ থেকে বেরিয়ে যাচ্ছে। তাই আসুন রিজার্ভ ঘাটতি পূরণে আমরা দেশীয় পণ্য ব্যবহার করি, বৈদেশিক মুদ্রা সংরক্ষণ করে রিজার্ভের ঘাটতি পূরণে সহায়তা করি, পাশাপাশি নিজেকে অপুষ্টির হাত থেকে রক্ষা করি। ইনটেক এগ্রো দীর্ঘদিন যাবৎ কাঠের ঘানি ভাঙা কোল্ড প্রেস প্রথম চাপের সরিষার তেল উৎপাদন ও বাজারজাত করে আসছে। আমরা আমাদের প্রতিটি রান্নায় কাঠের ঘানি ভাঙা প্রথম চাপের সরিষার তেল ব্যবহার করি, সুস্থ থাকি। ধন্যবাদ।